আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিজনেবল প্রাইস আপনারা পাবেন, কারণ যেখানে আমি আছি এটা মূলত একটা হোলসেল শপ। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। তো চলেন দেখিয়ে দিচ্ছি এক এক করে। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, শলটা অনেক বেশি সুন্দর, অল ওভার শলে হচ্ছে কাজ করা, হুম পুরো শলটা কাজ করা, এবং এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজটা, তাই না? এই যে এটার দাম কত পড়বে?
স্ট্যান্ডার্ড সাইজ। এটার দাম পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দুই ভাজেই দেখাই তাহলে বুঝতে সুবিধা হয়। এই যে পাটটা দেখা যায় সুন্দরভাবে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা, হ্যাঁ, কাশ্মীরি শলের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের কাছে এই শলের পাশাপাশি আরো অনেক ডিজাইনের শাল পাবেন। সো যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা আবার একটা ডিজাইন।
এটা একটা আছে, প্রাইস তো সেম
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাবো আমরা। এই যে এটা একটা কালার আছে, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পনেরোশো,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, দেখেন এই যে মাস্টার্ড কালার, দামটা কি সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, দামটা সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর কালার অপশন আছে, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, পরেরটাই চলে যাই। এটা আরেকটা আছে দেখেন, সেম পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
তারপরে এইটারই আরেকটা কালার হবে হোয়াইট, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। কালারটা খুবই সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটা একটু মাল্টি টাইপের, হ্যাঁ সুতাগুলো খেয়াল করবেন কত সুন্দর।
প্লাস স্টোন হবে,
এটাতে আবার স্টোন ওয়ার্কও আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ,
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এই যে রেড কালার, দাম পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালারগুলো দেখাই। এই যে এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা খুবই ভালো লাগছে, সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা শালই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখছেন এবং সুতার কাজগুলো আমি ক্লোজে দেখাচ্ছি, সেম পনেরোশো পঞ্চাশ।
একবার চিকন সুতা, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা একটা আছে, এগুলো একদম কাশ্মীরি শালের, মানে খুবই ভালো মানের শাল এগুলো। আবার এগুলোর মধ্যে আরো এক্সক্লুসিভও হয়, সেটাও আপনার নিউ সোনালী পাড়ে আসতে পারবেন, মানে পিওরের যেটা, তাই না? প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পিওর যেটা, মাত্র পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই, এটা মাল্টি কালারের মধ্যে আছে, মাল্টি কালারের সুতার মধ্যে। প্রাইস কত এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে,
আর এই সুতাগুলো না একটু শাইনিং, দেখেন আপনারা যদি খেয়াল করেন সুতার শাইনিংটা কিন্তু অনেক বেশি।
এই যে
এখানে যে সুতাগুলো ইউজ করা হয়েছে বা যে বুননটা করা হয়েছে এগুলো খুবই শাইনিং। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ। স্পেশালি মাঝখানের এই গোল্ডেন কাজটা যদি দেখেন কি সুন্দর লাগছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
অনেকগুলো কালার ভ্যারাইটি হবে।
প্রাইস একই থাকছে না, পনেরোশো পঞ্চাশ।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
এইটা দেখেন গোল্ডেনের মধ্যে আরেকটা সেম পনেরোশো পঞ্চাশ। আরও থাকছে ব্ল্যাকের উপর এই যে পেস্ট কালারটা না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। অনেকগুলি কালার হবে এটা,
অনেকগুলো কালার আছে, দ্রুত নিয়ে নেবেন। পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন পেস্টের উপরে সেম দাম
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা সিলভার কালারটা সেম দাম
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশে। দেখেন সিলভারটা পনেরোশো পঞ্চাশ। এটা আছে মেরুন কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
ওয়াও, খুব সুন্দর একটা রেট, সেম পনেরোশো পঞ্চাশে। আরেকটা আছে এইটা সেম পনেরোশো পঞ্চাশ। তারপরে এটা একটা আছে দেখেন ব্ল্যাকের উপর, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার থাকবে দেখেন সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াইটের মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল এই যে সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাবো, এটা আবার আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, সাথে স্টোনের কাজও থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে এটা ব্ল্যাকের উপর, সেম পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ,
স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড ইয়েলো টাইপের বা অলিভ কালার বলতে পারেন, প্রাইসিং পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে দেখেন সেম দাম পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ,
এটা আছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন করা, দামটা তো সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন, এইটারই পনেরোশো পঞ্চাশ, প্রাইসটা সেম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা আবার ডিফারেন্ট ডিজাইনে আছে, একই দাম না পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ,
দেখেন কি সুন্দর পুরো শালটা, কালার যদি দেখাই দেখেন এটা একটা কালার আছে সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এইটা আর একটা কালার সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো।
এটা দেখেন সেম পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর এটা একটা আছে সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র পনেরোশো পঞ্চাশ। চলে আসতে পারেন ইউশানিক পার পাঁচ সাতচল্লিশ আটচল্লিশ চমৎকার ছয়তলা তেরো ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।